নমস্কার বন্ধুরা, সকলকে apur e pathshala চ্যানেলে স্বাগত। আশা করি সকলেই ভালো আছেন। বন্ধুরা, da বৃদ্ধির পর এবার বেতন বৃদ্ধি হতে চলেছে রাজ্যের তিন লাখ কর্মীর, এবং সেই নিয়ে বড় সিদ্ধান্ত নিতে চলেছে পশ্চিমবঙ্গ সরকার। আজ খুব গুরুত্বপূর্ণ একটা বিশেষ বিষয় নিয়ে আলোচনা করতে চলেছি, তাই সকলকে বলবো ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন। da বৃদ্ধির পর এবার বেতন বৃদ্ধি, বড় ঘোষণা রাজ্য সরকারের। দু হাজার চব্বিশ সালে বাংলার মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকার সরকারি কর্মচারীদের জন্য নতুন da বৃদ্ধির কথা ঘোষণা করেছিলেন এবং কিছুদিন আগেই এর অফিসিয়াল নোটিফিকেশনও বের হয়েছে। গত কিছুদিন ধরেই এই da সংক্রান্ত বিষয় নিয়ে বিক্ষোভ করেছিল মানুষ। তাই নতুন বছরে সরকারি কর্মচারীদের জন্য মমতা সরকার পেনশন উপভোগকারীদের জন্য da বৃদ্ধি ঘোষণা করেছেন। পহেলা জানুয়ারি থেকে da বৃদ্ধির কথা জানানো হয়েছে। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কয়েক লক্ষ সরকারি কর্মচারীদের জন্য চার পার্সেন্ট da বৃদ্ধির কথা জানিয়েছিলেন, যা বর্তমানে টোটাল দাঁড়িয়েছে টেন পার্সেন্ট। যদিও সেন্ট্রাল গভর্নমেন্টের তুলনায় সেটা অনেক কম, কিন্তু চার পার্সেন্ট বৃদ্ধি ঘটেছে আপাতত। এছাড়া এবার থেকে সিভিক ভলেন্টিয়ারদের জন্য বড় ঘোষণা মমতা বন্দ্যোপাধ্যায়ের, সেটা হচ্ছে বাড়তি টাকা পাবেন তারা। তাই এটা বলা বাহুল্য হবে যে এরকম ঘোষণা শুনে সকলেই খুশি হয়েছেন। সূত্রের খবর, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় নবান্ন বৈঠকে এই সিদ্ধান্ত নিয়েছেন যে পাঁচ হাজার তিনশো টাকা করে বোনাস হিসেবে দেওয়া হবে সিভিক ভলেন্টিয়ারদের। এছাড়াও কেন্দ্রীয় কর্মচারীদের da পঞ্চাশ শতাংশ হওয়ার ফলে hra সংশোধন করা হবে। এই hra বৃদ্ধির জন্য শহরগুলিকে তিন ভাগে ভাগ করা হয়েছে। তাছাড়া পশ্চিমবঙ্গের সমস্ত পাটকল শ্রমিকদের মজুরি ফেব্রুয়ারি থেকে বৃদ্ধি করার কথাও বলা হয়েছে, যার ফলে পশ্চিমবঙ্গের প্রায় তিন লক্ষ শ্রমিক উপকৃত হবেন এর ফলে। এই চুক্তি নিয়ে আগেও বৈঠক করা হয়েছিল, কিন্তু তখন দু হাজার উনিশ সালে এই চুক্তি স্বাক্ষরিত করা হয়েছিল। চুক্তিটি হলো দৈনিক কর্মচারীদের মজুরি বৃদ্ধি করা। তাই সব শেষে একথা বলা হয়েছে যে দৈনিক মজুরি প্রায় তিরিশ শতাংশ বাড়িয়ে তিনশো সত্তর টাকা থেকে চারশো পঁচাশি টাকা করা হবে। তাছাড়া পাটকল শ্রমিকদের মোট মাসিক বেতন হবে চোদ্দ হাজার ছেষট্টি টাকা, যা আগের বেতনের তুলনায় প্রায় তিন হাজার পাঁচশো বাষট্টি টাকা বেশি। তাছাড়া বিদ্যমান কর্মীদের মাসিক বেতন বাড়িয়ে দেওয়া হবে সতেরো হাজার দুশো একাত্তর টাকা। এরই মধ্যে বেড়েছে শ্রমিকদের অবসান ভাতাও, প্রায় পাঁচ পার্সেন্ট থেকে সেভেন পয়েন্ট ফাইভ পার্সেন্ট বৃদ্ধি পেয়েছে। এই বিষয়ে রাঘবেন্দ্র গুপ্তা বলেন যে এই মজুরি বৃদ্ধি করা আমাদের পাট শিল্প বিক্রির এক বোঝা বলা যেতে পারে। তাই আমাদের দেখতে হবে কিভাবে আমরা আমাদের খরচের প্যারামিটারগুলি উন্নত করতে পারি। তিনি একথাও বলেন যে দৈনিক মজুরি ফাইভ পার্সেন্ট বৃদ্ধি করা হবে। এছাড়া আইজেএম এর প্রাক্তন চেয়ারম্যান সঞ্জয় কাজারিয়া এই বিষয়ে নিয়ে বলেছেন যে এই চুক্তি প্রায় দীর্ঘদিন ধরে ঝুলেছিল, এটি সম্মত হওয়ার পর অনেক সমস্যার সমাধান হয়েছে। এই চুক্তির ফলে অনেক দক্ষ শ্রমিকদের শ্রেণীবদ্ধ করা হয়েছে। এছাড়া প্রত্যেকটি বিভাগকে একটা নির্দিষ্ট ভাতাও দেওয়া হয়েছে। সুতরাং বোঝাই যাচ্ছে যে এই বছরটাতেই অনেক কিছু কিন্তু পরিবর্তন আসতে চলেছে। সামনের দিকে তাকিয়ে আমরা বুঝতে পারবো কি কি পরিবর্তন হতে চলেছে এবং কি কি আগাম সম্ভাবনা রয়েছে পরিবর্তন হবার। আসছি পরে ভিডিও নিয়ে। সকলকে বলবো যারা চ্যানেল নতুন চ্যানেলটাকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, শেয়ার করতে ভুলবেন না, নোটিফিকেশন বেলটি অবশ্যই অন করে রাখুন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।